Chopaর ভিডিও দুবার আপলোড হলো, কোথায় ভুলটা করেছে। তারপর চোপার কিছুক্ষণ আগে দেখলাম, হাফ অ্যান আওয়ার আগে একটা পোস্ট দিয়েছে যে আমি ভালো আছি, আমি নয়ডাতে আছি। কেন দিয়েছে ভালো আছি? কারণ গতকাল রাত্রে আমরা সবাই জানি দিল্লিতে কি অবস্থা গেছে। অ্যাকচুয়ালি গতকাল সকাল থেকে একটু খারাপ অবস্থায় ছিল। তোমরা হয়তো যারা জানো না, ফরিদাবাদে হয়তো ব্লাস্ট হয়নি, কিন্তু কিছু সামগ্রী ফরিদাবাদ, হরিয়ানার ফরিদাবাদে পাওয়া গেছিল। আর সন্ধ্যার পর এই ব্যাপারটা হলো। প্রে করছি যারা হসপিটালে আছে এরা ভালো হয়ে যাক, আর যারা চলে গেছে তাদের বাড়ির লোকরা জানে তারা কি হারালো। গতকাল রাত্রে আমার কাছে আমার রিলেটিভরা, ইনফ্যাক্ট আমার ছেলেও বাইরে, আমার মেয়েও বাইরে আছে, ওরা বেশি দুজনই কাজে গেছে, তো ওরাও চিন্তা করছিল, কারণ আমি আর আমার হাজব্যান্ড হয়তো অনেক সময় আমরা বেরিয়ে যাই, আর যেই জায়গাটাতে হয়েছে সেই জায়গাটাতে আমরা প্রায় সময়ই যাই, লালকেল্লার ওই জায়গাটাতে। যদিও আমরা হয়তো মেট্রোতে চলে যাই, লালকেল্লার ওখানটাতে নেমে যাই, কিন্তু আরও অনেক বড় ব্যাপারটা হতে পারতো, কিন্তু এর আগেই ব্যাপারটা হয়ে গেছে। মানে যারা করেছে প্রচুর প্ল্যান করে করেছে, ক্ষতির মাত্রাটা আরও বেশি করার ওদের ইচ্ছা ছিল। কিছু বলার নেই, মানুষ যখন মনুষ্যত্ব হারিয়ে ফেলে তাকে কি আর জোর করে ঘাড় ধরে কাউকে মানুষ বানানো যায়? মনে হয় না। এরা তো পেশায় ডাক্তার ছিল, যারা এই কাজগুলি করেছে, যারা মোটামুটি ধরাও পড়েছে। ডাক্তারদের কাজ হচ্ছে প্রাণ বাঁচানো, লোকের প্রাণ দেওয়া, প্রাণ নেওয়া না। এখানে তো উল্টোটাই হয়ে গেল। তো কালকে রাত্রে থেকে বুঝতেই পারছো, আমাদের এখানটা তো মানে পুরো হরিয়ানা স্টেটটাকেই মোটামুটি হাই অ্যালার্টে রাখা হয়েছে, শহরাঞ্চলকে। দিল্লি কিছু হলেই আমরা হাই অ্যালার্টে চলে আসি। আর যেহেতু অনেক কিছু কালকে সকালবেলায় পাওয়া গেছে ফরিদাবাদে সামগ্রী, তো একটু তো চিন্তা আছে। হ্যাঁ, কারণ শুধু তো আর আমি একা বেরোই না, আমার ছেলেমেয়েরা বেরোয়, হাজব্যান্ডরা বেরোয়। তো তোমরা জানো আমরা অনেক দূর দূর তো চলে যাই, অনেক রাত্র করে আসি অনেক সময় কাজের জন্য। তাই ধরে নিতে পারো প্রাণটাকে এভাবে হাতের মুঠিতে করে নিয়ে বেরোই। এর আগে যখন আমি আসামে ছিলাম বিয়ের পর পর বঙ্গাইগাঁওতে, তখনও প্রচুর এমন দেখেছি, প্রচুর। এরিয়াটা ক্রস করে এসেছি, ওখানটাতেই উড়িয়ে দেওয়া হয়েছে। এরিয়াটা ক্রস করে এসেছি, ওখানটাতে এরকম এরকম করা হয়েছে। তারপর স্ট্রাইক।
তাই সারাটা জীবন এই অ্যাক্টিভিটিগুলি না এত কাছ থেকে দেখেছি, ঈশ্বর সহায়, তাই আজও বেঁচে আছি। এটা মাঝে মাঝে মনে হয়, নিজের কাছেই মনে হয়, বিশ্বাস করো। কালকে রাত্রে একা একা বসে আমি আর হাজব্যান্ড এটাই বলছিলাম, কারণ গত 4 দিন আগে রাত্রে আমি যে পিলানিতে গেছিলাম, রাজস্থান পিলানিতে ছেলের জন্যই গেছিলাম, ছেলেকে দিয়ে আসতে গেছিলাম। ছেলে একটা কাজে দিয়ে আসে, মানে ছেলে থাকবে না, ছেলে চলে আসবে, ছেলে একটা প্রজেক্টের কাজে ছেলে গেছে ওখানে। তো তখনও কিন্তু আমরা নিয়ার অ্যাবাউট 1:30 o'clock রাত্রিবেলা, যেহেতু পৌঁছতে পৌঁছতে প্রায় 1:45 হয়েছে, তো এরকম অনেক রাস্তা এরকম হাইওয়ে দিয়ে এসেছি। কদিন আগে আমার ঘরে গেস্ট এসেছিল, তুমি ভালো করে জানো যারা আমার লাইভে আসো, সেই গেস্টদেরকে আমরা দিল্লি রেলওয়ে স্টেশনে ছাড়তে গেছিলাম। ওরা ট্রেনে গেছে, ওরা গুয়াহাটি গেছে। সেদিনও ট্রেনটা ছিল রাত্রি 11:30। যেহেতু বিহার ইলেকশন, এত ভিড় ছিল, তাই প্রায় সেই 11:30টার ট্রেন ছেড়েছে 12:10-এ। তো সেই 12:10-এর পর আমরা আবার উবের বুক করে পেতে পেতে আস্তে আস্তে ঘরে অনেকটা সময় চলে গেছে। মানে ধরতে পারো সে দিল্লির থেকে আমরা 12:30টার সময় বেরিয়েছি, রাত 12:30। তাই এইসব জায়গাগুলিতে সন্ধ্যা বলো রাত্রে বলো, আবার যখন আমরা গেছি ওই জায়গাগুলি দিয়ে, তখন তো আমরা কিন্তু 8টার সময় বেরিয়ে গেছি, কারণ ট্রেন তো 11:30 ছিল, মানে 8টার সময় বেরিয়ে গেছি না, 8টার সময় আমরা দিল্লির ওই জায়গাগুলি ক্রস করেছি, রাত্র 8টা। আর ওখান থেকে দিল্লি থেকে এসেছি রাত, মানে বেরিয়েছি রাত 12:30। তাই এইসব জায়গাগুলিতে আমরা যাই, তাহলে বুঝতে পারো তো এখন যখন এই জায়গাগুলিতে যাব ভেতরটা কেমন করবে। আচ্ছা, তো চোপার ক্ষেত্রে অনেকেই বলছে, জিজ্ঞেস করেছে যে কেমন আছে দিল্লিতে, কেমন আছে নয়ডাতে। চোপা নয়ডাতে আছে, অ্যাকচুয়ালি নয়ডাটা পড়েছে এনসিআর, মানে নয়ডা অ্যাকচুয়ালি পড়েছে ইউপির আন্ডারে। নয়ডাতে যে গাড়ি থাকবে, নয়ডাতে যে বাড়ি থাকবে, নয়ডাতে যা থাকবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশনটা হবে ইউপির আন্ডারে। যেরকম ফরিদাবাদ, ফরিদাবাদ নয়ডার কাছাকাছি, কিন্তু ফরিদাবাদটা পড়ছে হরিয়ানার আন্ডারে। তো এটাকে দিল্লি এনসিআর বলে, খুব কাছাকাছি দিল্লির। গুরুগাঁও, ফরিদাবাদ, মিরাট এগুলি নয়ডা কাছাকাছি, যদিও মিরাটটা ইউপি, নয়ডাটা ইউপি, গাজিয়াবাদটা ইউপি, আবার এখানে গুরুগাঁও বা তোমার কি বলে এটা ফরিদাবাদ, এইগুলি পড়েছে আবার হরিয়ানার আন্ডারে। রেওয়ারি, সোনিপত এগুলি পড়ছে হরিয়ানার আন্ডারে। খুব পাস পাস, আবার খুব মানে একটা স্টেটে না। তো শুধু একটা কথাই বলবো, ঈশ্বর সবাইকে সুবুদ্ধি দিক, সুমতি দিক। নিরীহ মানুষের আর্তনাদ নিয়ে কেউ কোনোদিন কোনো যুদ্ধ হয়তো বা জয় করতে পারে না। মানসিক ভাবে বিধ্বস্ত না হলে কেউ সব কাজ করতে পারে না। এটাই আমার যেটুকু মনে হয়েছে। তো চোপা কে এটা অনেকে ঝাড় দিয়েছে যে চোপার তো প্রচুর, দেখো চোপার ফ্যানরা, চোপার ভিউয়ার্সরা চোপার জন্য ভেবেছে, ভালো লাগে না। ওরা যে এত বড় বড় হয় তাই ওদের জন্য লোক কত ভাবে। হ্যাঁ, চোপা তুমি নয়ডাতে আছো, চোপা সবাই তো জানে না দিল্লির কোন জায়গায় নয়ডা। বা আমাদের সু যখন অনেক মিথ্যা কেঁদে কেটে ভিডিও করে, সেদিন দেখলাম তনুশ্রী একটা ভিডিও করেছে যে সু একটা কেঁদে কেঁদে ভিডিও ছেড়েছে, পাবলিক নাকি এসে তনুশ্রীকে লিখছে খবর নাও, মেয়েটা কেমন আছে, মেয়েটা কি বাঁচবে না, মেয়েটা এত কান্নাকাটি করছে। সত্যি এরা যত বদনাম করেই নাম কামাক না কেন, ওদের ভালোবাসার চানেওয়ালা লোকটা অনেক বড়, যে তোমরা বেঁচে আছো, ভালো আছো, এগুলি বলার লোক অনেক বেশি। সেক্ষেত্রে তখন আমরা খুব চুনোপুটি বলে মনে হয়, তাই না? আমাদের নিজেদের রিলেটিভ যারা আছে তারাই হয়তো জিজ্ঞেস করবে, নিজের ছেলে মেয়ে বলতে পারে যে তোমরা ওদিকটা যাওনি তো আজকে আবার কোথাও কোনো কারণে, তো এরকম একটা মনে হয়। বা বাকি জায়গাগুলিতে কীরকম অ্যালার্ট, কারণ ছেলেকে তো ফিরতে হচ্ছে, কালকে ছেলে ফিরে আসবে, ওই দিল্লি স্টেশন দিয়েই আসবে, তো এটা তো একটু ঝামেলা থাকতেই পারে না, কারণ অ্যালার্ট হলে অ্যালার্ট হয়ে যেতে লাগে সবারই, আমাদের সবারই কান চোখ গাড়ায়। কিন্তু এরা এত খারাপ কাজ, তোমরা বলো না এত নোংরা এত ইত্তর, কিন্তু এরা নোংরামি করেও অনেক লোকের ভালোবাসাটা পেয়ে যায়, বদনাম হয়ে নাম কামায়। যেরকম শুয়ের ক্ষেত্র দেখো, সু টোটালি মিথ্যে উপরে ভিত্তি করে ভিডিও, সু নিজেকে কন্ট্রোভার্সি কুইন বলে। একসময় আমিও শুয়ের প্রচণ্ড ফ্যান ছিলাম, শুয়ের কথা বলার এবিলিটিটা খুব সুন্দর, পার্সোনালি আমি প্রচণ্ড লাইক করি, গানের তো কোনো তুলনাই হয় না, নাচেও ভালো, সেটা আলাদা কথা। কিন্তু কন্ট্রোভার্সি করা মানে যেটা মূল কথা, তুমি পয়েন্ট নিয়ে কথা বলবে, পয়েন্টের বাইরে কথা বলবে না, ভিডিওর বাইরে কথা বলবে না, ভিডিওর ভেতরে কথা, সেগুলি কি সু বিশ্বাস করে? একদমই করে না, একদমই করে না। কারণ সুয়ের কথার মধ্যে সু ভালো করে জানে ওর কথার মধ্যে পয়েন্ট থাকে না, তার জন্যই তো দিনের পর দিন যা বলবো কন্ট্রোভার্সি, আমি নাম করেছি, নামটা করেছে একটা মেয়েকে মিথ্যা বদনাম করে, মানে কনির গায়ে সতস্র কলঙ্ক লাগিয়ে, ছিটা লাগিয়ে কাদার নাম করেছে। তারপর বাকি যেটা করেছে ভিডিও ম্যান্ডি বা চোপাকে নিয়ে, এটা কি মানে ইসেভাবে করেছে, অনেস্টলি করেছে না? টিনার কল রেকর্ডিং, টিনাকে কল করে খবর জেনেছে, আর ম্যান্ডিরও সেম থিং। অনেস্টলি শুধুমাত্র ভিডিও ওরিয়েন্টেড ভিডিও কিন্তু করেনি, যে ভিডিওটাকে ঘিরেই ভিডিও করা, ভিডিওটাকে নিয়েই কথা বলা। ভিডিওটাকে নিয়ে ভিডিও করলে ওর ভিউজটা আমাদের মতো 1.5 কে 2 কেই হতো। তাই ভেতরের খবর নিয়ে তারাই ভিডিও করে। আমি রোজই একটা কথা বলি, যারা জানে শুধু মুখের কথায় ভিউয়ার্সরা গলবে না, ভিউয়ার্সরা চায় আমরা ওখানে যাই, নিজেদের মধ্যে দম থাকে না, তারাই কাজটা করে। কোনো আত্মসম্মান মানুষ কোনোদিনই কারোর বাড়িতে ব্যাগ উঠিয়ে যেতে পারে না, অসম্ভব। বলবে আমি নুন ভাত খাবো তাও লোকের বাড়ি যাবো না, আত্মসম্মান থাকলে। আত্মসম্মান থাকলে যে কোনো লোকের বাড়িতে যে কোনো যেতে পারে, কে না করবে। তো এবার চোপা, ঠিক যেমন চোপা জানে চোপার দাদা হোক না মাস্তুতো দাদার বাড়ি, মাস্তুতো বৌদির বাড়ি, আবার চলে এসেছে ওরা গাট্টি পুস্কা বেঁধে মা মেয়ে এই বাড়িতে। ওরা ওয়ার্কিংদের না আমাদের একটা টাইম লিমিট থাকে, ডিসিপ্লিন থাকে, সংসারে চলার একটা নিয়ম থাকে, এই কটা দিন আমি এই কাজটা করব, এই কটা দিন আমি এই কাজটা করব না, এই কটা দিন আমি এইভাবে বাঁচবো, এরকম একটা তৈরি হয়ে যায় আমাদের মধ্যে মন মানসিকতা যে আমরা এটাই করব বা এটা করব না, এরকম ব্যাপার থাকে। সেখানে দাঁড়িয়ে সেটা চোপা দাদা বৌদির মাঝেও ছিল, তারপরও মা মেয়ে গিয়ে হাজির। এবং হাজির শুধু না, ইনডিসিপ্লিন তার চূড়ান্ত। তা বৌদি আগের বার চোপাকে দিয়ে কোনো কাজ করায়নি, বলে ছোট্ট মানুষ, হ্যাঁ ছোট্ট মানুষ না, কি করতে কি করবে, তার জন্য তুমি বিশ্বাসযোগ্য কারোর কাছেই না, প্লাস রান্নাবান্না করতে পারো না। তো এইবার চোপার মা আছে, চোপার মা বলছে ঠিক আছে আমাদেরটা আমরা করে খাবো, কারণ চোপার যেই বৌদির বৌদি যে বেলায় বেলায় ব্রেকফাস্ট করে দেয়, ওনারও তো একটা মানে পরিশ্রম না, কদিন থাকবে না থাকবে, ননদের বাচ্চাটাকে রাখে, বাচ্চাটাকে দেখভাল ঠিক আছে, কিন্তু ননদের বাচ্চা রাখার সঙ্গে সঙ্গে যদি ননদের বাড়িতে এরকম গেস্ট আসতেই থাকে, ওদেরকে ব্রেকফাস্ট দিতেই লাগে, তা তো ওনারও তো একটা প্রবলেম হয়ে যাবে না। কারণ চোপার ঠাম্মিও কিন্তু ছিল এসে মাঝখানে। তো এখন চোপা ও দাদা বৌদি ম্যাগি আর ও কি পাস্তা পাস্তা সব এনে রেখে দিয়েছে, ওরা ব্রেড ওরা করে খাবে, ওরা বলে দিয়েছে। এবার যেহেতু চোপার মা আছে অতটা চিন্তা নেই, চোপার মা করে দেবে। তারপর চোপার মা এটাও বলেছে রান্নাটাও ওরা করে নেবে। তো কারণ সকালবেলা ভোরবেলা উঠে রান্না করে ওরা নিজেরা হয়তো খেয়ে চলে যেত, আর চোপার জন্য রেখে যেত, আর রাত্রে এসে গরমা গরম চোপাকে খাওয়াতো। কারণ সকালে এটাই হয়, সবাই তো আমরা বেরিয়ে যাই, তখন কি হয় সকালের খাওয়াটা সবাই সকালে খেয়ে নেয়, আর যাদের টিফিন নেওয়ার টিফিন নিয়ে যায়। আর মোটামুটি এখানে সমস্ত অফিসেই মাইক্রোওয়েভ থাকে, মানে একটা কিচেন কর্নার থাকে, তো যারা টিফিন নেয় ওরা ওই টিফিনটা মাইক্রোওয়েভে গরম করে খেয়ে নিতে পারে, কোনো অসুবিধা হয় না, কোনো রকম অসুবিধা নেই। স্কুল টুলও মাইক্রোওয়েভ সিস্টেম থাকে, ক্যান্টিন ট্যান্টিন, ক্যান্টিন বলছি স্টাফ রুম টুমে থাকে, এটা একটু ভালো স্কুলেই থাকে, ওই ঠান্ডা খাওয়া বা ওই দরকার পড়ে না। মাইক্রোওয়েভে যে কোনো লোক মানে যে কোনো পোস্টে থাকুক না কেন এসে খাবার গরম করে দেয়। রুটি তো ম্যাক্সিমামই গরম করে। আবার অনেকে সবজিটা বাড়ি থেকে করে নিয়ে যায়, ওই অফিস ক্যান্টিন বা স্কুল ক্যান্টিনে গরমা গরম রুটির তো এখানে খুব বেশি দাম হয় না, গরমা গরম রুটিটা পাওয়া যায়। তো রুটিটা পেয়ে গেলে সবজি নিয়ে গেলে ঘরে সেরকম একটা খরচ পড়ে না। তাই চোপার মা হয়তো বুদ্ধি করে বলে দিয়েছে যে এখন থেকে আমরা ঠান্ডা খেতে হবে না, সেই সকাল 7টার মধ্যে বা 8টার মধ্যে বেরিয়ে যাওয়া, আরও দুটো লোকের জন্য এক্সট্রা রান্না করা, এটা ঝামেলা। তাই চোপার মা রান্নার ভাড়া নিয়েছে। চোপা দেখলাম বেগুন ভাজা আর ভাতের মধ্যেই সব ডাল টাল দিয়ে একটা সিদ্ধ করেছে আর ডিম সিদ্ধ করেছে আর বেগুন ভাজা, যথেষ্ট। একজন লোকের বাড়িতে ওই চাল ডালে সিদ্ধ আর বেগুন ভাজা যথেষ্ট। ওটা খেলো। সকালবেলা আবার ব্রেড সেঁকতে গেল, 5 বছরের সংসার করার পরও ও ব্রেড সেঁকতে পারে না, ব্রেডটাকে একদম কালো ছাই করে ফেলেছে। হ্যাঁ কালো ছাই। ওর মা আবার তাকে বলছে মা এটা একটা এরকমভাবে ব্রেড শেখার পর ব্রেড কী করে খেলো, এটাও একটু ব্যাপার, কারণ পুরো কালো একদম মুড়মুড়া হয়ে যাবে। তারপর চোপার প্রথম ভিডিওটাতে একটা চোপা অ্যাড দিয়েছিল, কোনো স্প্রে দেখাচ্ছিল যে এরকম স্প্রেটা খুব দারুণ গন্ধ, চোপা একদম পকেট ফ্রেন্ডলি বললো, সেটা সবসময় দিলে পরে একদম মানে ওর ওই খুশবুটা দারুণ ভালো লাগে। ওইটাকে দেখলাম এডিট করে নেক্সট যেটা এখন ভিডিওটা আপলোড করেছে, আমি দুটো ভিডিও দেখলাম, এখন আপলোড করেছে এটা হচ্ছে চুল, চুলের গ্রোথ হওয়া, চুল পড়া আটকানো, চোপা চুল পড়া নিয়ে প্রচুর বার ভিডিও দিয়েছে, প্রচুর বার। আদিবাসী হেয়ার অয়েল থেকে rosemary water, actually brand promotion তো এটাই, যেটা আসে সেটাই দিতে লাগে। তো সেরকম চুলের কিন্তু কোনো কিছু হেরফের হয়েছে বলে মনে হয় না, দেখলামও না। যদিও এখন ব্র্যান্ড প্রমোশন তো করতেই লাগবে না, এখন ওকে কখনো ইন্স্যুরেন্সের জন্য স্কুটি চালিয়ে, কখনো বাইক চালিয়ে, যেটাই করুক করতে লাগবে। চুলের প্রমোশন দিল। আর ওই সোয়েট শার্ট পরেছে, ও বলছে কি সুন্দর করে, আসলে বাচ্চামিটা এখনও রয়ে গেছে, টি শার্টের মতোই ভেতরে একটু গরম গরম লাগে, গরম, এটাকে সোয়েট শার্ট বলে, এটাকে একটু গরমের জন্যই সোয়েট টি শার্ট বলে বা সোয়েট শার্ট বলে, একটু হালকা গরম থাকে। এটার মধ্যে হুডি থাকলে আরও ভালো, ঠান্ডার মধ্যে ভেতরে সোয়েটার উপর এটা পরলে দেখতে খুব স্টাইলিশও লাগে। হুডি থাকলে, কারণ দিল্লিতে থাকলে পরে যে কোনো ড্রেসের মাঝে একটা হুডি থাকাটা ভালো। হ্যাঁ, তো চোপা আবার বলছে ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা লেগে যাচ্ছে, তো নাকটা বন্ধ হবে। হ্যাঁ, ঠান্ডা নয়ডাতে অনেকটা কম, আমাদের দিকটাতে তো দারুণভাবে পড়েছে, নয়ডাতে কম। কি করে বললে, আমি 4-5 দিন আগে, 5-6 দিন আগে, গত বৃহস্পতিবার, আজকে কী বার, আজকে মঙ্গলবার, হ্যাঁ গত না, এর আগের বৃহস্পতিবার, ভুল বলেছি, হ্যাঁ হ্যাঁ, তো সেরকম গত বৃহস্পতিবার, সরি গত বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার, গত বৃহস্পতিবারে নয়ডা গেছিলাম। তো সেখানে আমার ঠান্ডার লেভেলটা অনেকটা বেশি বলে মনে হয়েছে আমাদের এখানের এখনের লেভেল থেকে। ঠান্ডার মানে নয়ডারটা কম, আমাদেরটা বেশি, অনেকটা বেশি। তো চোপার ঠান্ডা পড়েছে পড়েছে তোমরা মা মেয়ে বলছো, কিন্তু গায়ে কিছু দিচ্ছ না। এই ঠান্ডাগুলি কিন্তু শরীরের জন্য খুব খারাপ। খুব ঠান্ডা লাগবে না, খুব ঠান্ডা বোঝা যাবে না, যে খুব মনে হচ্ছে এই এই কাঁপছি, এরকম একটা ফিলিংস হয় না, কিন্তু এগুলি একদম ভেতরে গিয়ে দারুণ পড়ে। তবে এবার এইসব সাইডে ঠান্ডাটা খুব তাড়াতাড়ি পড়ে গেছে, মানে মোটামুটি অক্টোবর থেকেই দারুণ ঠান্ডা। অন্যবার তো নভেম্বরে আমাদের কালী পুজো হয়, কালী পুজো তো আমরা এমনিই যাই, সোয়েটারটা ছাড়াই যাই পুজো করতে, পুজোর পরে হয়তো সোয়েটারটা পরি রাত্রেবেলা, সন্ধ্যার পরে রাত্রে 8টা 9টার সময় সোয়েটার পরি, কিন্তু এবার কিন্তু সেটা হচ্ছে না। এবার কিন্তু নভেম্বরে আমরা একদম এত কিছু পরে বসে আছি, মানে খুব তাড়াতাড়ি এবার ঠান্ডা পড়ে গেছে, মানে আমার ক্ষেত্রে তো আমার তো যেটাই মনে হচ্ছে। তো চোপা বারবার বলছে নাক দিয়ে পড়ছে, জল পড়বে। আরে ভাই, একটু সোয়েটার টাইপের হালকা, এই থার্মোকট টাইপের একটু হালকা কিছু পরে রাখলে ঠান্ডাও লাগে না, আর কি বলে অসুখ হওয়ার চান্সটাও কম থাকে। কারণ ও তো জল টল ঘাটে না, 10টার সময় বেলা ঘুম থেকে উঠবে, উঠে সেরে রান্না বান্না করলে 10টার সময় ঠান্ডা লাগার প্রশ্ন আসে না। আচ্ছা, এইবার যেটা বলছিলাম, তো ওইটা পরার পর কাজল দেওয়ার পর ভালো। তারপরে ওদেরকে নেমন্তন্ন আবার করেছে বোধ হয় ওই বৌদির বাপের বাড়িতে, কারণ যেহেতু শাশুড়ি এসেছে, মানে ছেলের মা এসেছে, মা তো সেই ছেলের মা এসেছে বলে আবার নেমন্তন্ন করেছে চা নাস্তা খাওয়ার জন্য। তো বিকালবেলা চা নাস্তা ওখানে গেল, খাওয়ার পর ওরা ওইটুকুন খাওয়ার মানে ওখানে ঢুকেছে, দেখালো, দেখার পর আসার পর ওই ভাইজিটার সাথে আর কারোর সাথে খেলছে, খেলা দেখালো। রাতের খাওয়া দাওয়া দেখালো না, ওই খেলাটাই শেষ হয়ে গেল। আর চোপার মা কিন্তু একটা জায়গায় সুটকেসটা, সুটকেস বলছে বাবা, সুটকেস আসে আমার, ট্রলি গোছাচ্ছে। মানে আমার কেন জানি মনে হয় চোপা ওরা আর বেশি দিন নাই। চোপার মা কিন্তু ভিডিওতে বলে দিয়েছে 3-4 দিন থাকবো, 3 দিন তো হয়েই গেছে। আমার মনে হয় কালকে পরশুর মাঝেই আবার চোপা বলেছে কোনো কিছু রোদে দিতে না লাগে, ইসে না লাগে, এমন করে রেখো। মানে আজকের দিনটা হয়তো থাকবে, কালকে হয়তো ওরা বেরিয়ে যাবে বেরেলির দিকে। আচ্ছা, অনেকে আমাকে কালকে বলেছো তোমরা ভিডিও দেখার পর, দিদি যেভাবে জিনিস যেভাবে লাগেজ এনেছে মনে হচ্ছে ওরা ইসে করে এসেছে, কি বলে, 1 বছর থাকবে। দেখো চোপা চিরকালই জিনিস বেশি আনে, ঠান্ডাতে বেশিতে বেশি ঠান্ডাতে ওদের ব্ল্যাঙ্কেট এনেছে, ঠান্ডাতে তো ওদের ব্ল্যাঙ্কেট আগের বার আনা হয়নি। হ্যাঁ, দুটো ব্ল্যাঙ্কেট তো লাগবেই, পাতলা হলে দুটো ব্ল্যাঙ্কেট লাগবে, দুটো ব্ল্যাঙ্কেটে লাগেজ নিয়ে নেবে। আর একটা ওর মার ব্যাগ, একটা ওর ব্যাগ, প্লাস চোপা যদি 2-3 মাস থাকে কিছু শাড়ি, কিছু ব্লাউজ, কিছু ড্রেস তো আনতেই লাগবে, কারণ ওর যেভাবে ব্র্যান্ড পোষণ থাকে। আশ্চর্য না, একটা মেয়ের শাড়ি, ব্লাউজ, সোয়েটার সব পাঠিয়ে দিয়েছে সেই প্যাকার্স অ্যান্ড মুভার্সে, আর সেগুলি একটাও পৌঁছচ্ছে না। আমরা হলে তো পাগল পাগল হয়ে গেলাম হলে, তাই না? কারণ ও বলেছে ব্লাউজ সোয়েটার সবই তো মা পাঠিয়ে দিয়েছে, হ্যান ত্যান, কিছুই পৌঁছায়নি, কোথায় আছে কিছুই কিন্তু এখন পর্যন্ত ভিউয়ার্সদেরকে বলছে না। তারপরও মুখের মধ্যে আরামসে নিশ্চিন্ত মনে বিয়ে বাড়িতে যাচ্ছে। কটা মানুষ এত নিশ্চিন্ত ঘুরতে পারে বলতো? ফ্রিজ, সোফা, ড্রেস এবং অনেক কিছু, কানের গলার অনেক কিছু পাঠিয়েছে। কারণ ও বলেছিল, ঠাম্মি বলেছে বৌমা আমার চুড়িগুলিও পাঠিয়ে দিও। তারপরও এত নিশ্চিন্ত মানুষ হতে পারে? অসম্ভব, অসম্ভব। ও নিশ্চিন্ত, জিনিসগুলি যেখানে আছে, যেভাবে আছে, সহি সালামাত আছে। এটাই সত্যি কথা। দুর্গাপূজা, লক্ষ্মী পুজোর পরে ওরা হয়তো রওনা দিল হলে, ও হয়তো ওদেরকে বলেছে যে যখন যাওনি, যাওয়াটা ক্যান্সেল করো, মানে ট্রান্সপোর্টকে। ট্রান্সপোর্ট বলেছে অর্ডার ক্যান্সেল করতে সময় লাগে, তারপর হয়তো সে ক্যান্সেল করে হয়তো মাঝপথ থেকে আবার হয়তো ফিরিয়ে আনছে। তাহলে ওর মধ্যে মানে এই কথাটা বলার পরও কোনো হিলদোল নেই যে আমার এত জিনিস, শাড়ি কাপড়, আমাদের তো একটা সূচ হারালেও কষ্ট হয়, একটা ক্লাচার ভেঙে গেল কষ্ট হয়, কষ্ট, উফ ভেঙে গেল, এটা হারিয়ে গেল, কষ্ট হয়। আর সেখানে এত এত জিনিস, ওর আনন্দ ফুর্তি দেখার পর মনে হচ্ছে কিছুই হারায়নি। ঠিক যেমন টাকা ব্যাপারটা সবসময় বলে না, ওকে যারা ভিডিও করে, ও সব টাকা 26 লাখ টাকা হারিয়ে এক ফোঁটাও না। ওর ম্যাক্সিমাম কোর্ট কেসে 2 লাখ, আমি বলি 26 লাখ টাকা, প্রথম 26 লাখ টাকা রোজগারই করেনি ও, 22 লাখ টাকার মতো যেটা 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 ফোকলা বলেছিল 22 রোজগার করেছে, তার থেকে 2 লাখ ফোকলা খেয়েছে, 3 লাখের মতো হবে কোর্ট কেসে গেছে, এটাও আমি অ্যাজামশন। আর বাকি 3 লাখ ওর মারা খেয়েছে। 15 লাখ টাকা আরামসে, হ্যাঁ, 3 আর 2 5 আর 2 7, হ্যাঁ, তাই 14 থেকে 15 লাখ টাকা ধরে রাখতে পারো, ও এটাকে কোনো একটা ব্যবস্থা করে রেখেছে, তার জন্যই হয়তো নিশ্চিন্ত। তাই এই ঢপের চপগুলি যে বলে না, 22 লাখ টাকা হারিয়ে এত কিছু হারানোর পর আর জিনিসগুলির দুঃখ নেই, ওর যেই মেয়ে কাঁথা গুনতে পারে, কাঁথা, সে এই জিনিসগুলির প্রতি মায়া নেই, ভালো করে আছে। ছেলে ছাড়া সব কিছুর প্রতি ওর মায়া আছে। ছেলেটাই শুধু ওর কাছে একটা বোঝা ছিল, বার্ডেন ছিল। অফকোর্স ছেলেটা বোঝা, ছেলেটা বার্ডেন। ছেলে থাকলে এইভাবে ঘুরু ঘুরু করতে পারতো না, ছেলে থাকলে ফোকলার সাথে উলু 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 করে বিয়েটা করতে পারতো না, ছেলে থাকলে রাম মন্দির দেখতে যেতে পারতো না। ওর জীবনে যদি কোনো কিছু বার্ডেন থাকে এখন, মানে এই ওই বাড়িতে বেরিয়ে আসার পর ছেলে ছিল, তাই প্রথম ডে ওয়ান থেকেই ছেলের জন্য ওর কাছে ছিল একটা বিশাল ক্রস সাইন। নো, ছেলে শুধু মাঝে মাঝে কন্টেন্ট করার জন্য কথা বলা, আর কিছুই না। চলো বাই। একটা জিনিস লক্ষ্য করো, ওর মধ্যে কিন্তু মায়া দেওয়াটাও কম। একটা আমরা এই বয়সটাতে, এখন তো বয়স হয়ে গেছে, ছোট্ট বয়সে বাচ্চা মেয়েদের দেখলে পরে একটু আদর করা, চুল বেঁধে দেওয়া, টিপ, আমি নিজেকে দিয়ে বলতে পারি, হ্যাঁ, টিপ দিয়ে দেওয়া খুব মানে করতে ভালোবাসতাম বিয়ের আগে বা বিয়ের ইমিডিয়েট পরে, আয় আয় সাজিয়ে দিই, আয় একটু টিপ পরিয়ে দিই। ওর কাছে যে ভাইয়ের মেয়েটা আছে, দেখেছো ভাইয়ের মেয়েটাকে সেভাবে আদর করে? করে না। ও আদর করে না, দূরে দূরে থাকে, তার জন্য ভাইয়ের মেয়েটা দূরে দূরে থাকে। এমন না ভাইয়ের মেয়েটা মিশুকে না, ভাইয়ের মেয়েটা তার মামাতো বোনদের সাথে খুব ভালো মিশে, মাসতুতো বোনের সাথে খেলাধুলা সব কিছু করে। কিন্তু চোপা ওর বাড়িতে প্রায় 1-1.5 মাস, জানি না কি করে লোককে বলেছিল ও আয়ার কাজ নিচ্ছে, বাচ্চা রাখার কাজ পেয়েছে, হ্যান ত্যান। ও বাচ্চা রাখার দূর কি কথা, চোপা সেই বাচ্চাটা এরকম ছোটো বাচ্চাকে চুল বেঁধে দিলে, ট্রিপ দিয়ে দিলে, সাধারণত পিসি মাসিরা যে জিনিসগুলি করে, বাচ্চারা কিন্তু এমনিই মিশে। আয় আয় তোকে, কারণ মেয়ে বাচ্চা তো একটু সাজতে ভালোবাসবে, আয় তোকে নেল পালিশ দিয়ে দিই, আয় তোকে আমি একটু টিপ পরিয়ে দিই, সাজতে অটোমেটিক ভালোবাসতো। কিন্তু ও কখনোই দেখবে বাচ্চাটার খুব কাছে যায় না। শুধু এই ক্ষেত্রে না, ওর যে টুনাটুনি যে আসতো, হি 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 করে হাসার বেলা ছিল, টুনি তো বাচ্চা মেয়েটা, মেয়েটা তো বাচ্চা 6-7-এ পড়ে, ওকে আয় তোকে সাজিয়ে দেই। সাধারণত কিন্তু আমাদের মাঝে জিনিসটা থাকে, কিন্তু আমি ওর ক্ষেত্রে দেখেছি, লক্ষ্য করে দেখেছি, ও বৌদি বা ওই বৌদিদের সাথে যে হি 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 ইলিং ফিলিং যেভাবে করতে ভালোবাসে, ঠিক সেভাবে কখনোই কিন্তু ওই টুনিকে আয় সাজিয়ে দিই, এই নে এই কালারটা তোকে আমি পরিয়ে দিচ্ছি, আয় তো, এরকম বাচ্চা মেয়ে পেলে দেখবে ও নিজের যে বৌদি, ও নিজের বৌদি কিন্তু আবার মানুষকে চুল টুল বেঁধে দিতে এ করতে ভালোবাসে। Chopaর কিন্তু এই জিনিসটা নেই। ওর মধ্যে বেসিক যে একটা মাদারলি ইনস্টিংক্ট যেটা মেয়েদের মধ্যে থাকে, মমতাময়ী বলা হয়, এটা কম। আমরা গুড়ি বাচ্চা দেখলে এখনও, বিশেষ করে মেয়ে বাচ্চা দেখলে এখনও আতো আমি বেঁধে দিই, চুলটা তোমার বেঁধে দিই, আসো সাজুগুজু করিয়ে দিই, এখনও বলি। Chopaর মাধ্যমে এটা দেখিনি আমি, খুব মানে ইসেভাবে ফলো করে দেখেছি, এই ব্যাপারটা চোপার মাঝে কম আছে। চোপা সেম বয়সের সঙ্গে রাস্তার রকবাজ ছেলেদের মতো হি হি হা হা করতে ভালোবাসে, কিন্তু বৌদির এত সুন্দর চুল ওর মা করে দেয় বা ও করে দিল, হ্যাঁ ও বললো আমি চুল বাঁধতেই পারি না, নিজেরটাই বাঁধতে পারি, নিজেরটা বাঁধার জন্য না, আসো তেলটা মেখে দিই, আসো মাথাটা আঁচড়ে দিই, টিপ পরিয়ে দিতে আর লিপস্টিক পরিয়ে দিতে সাজগোজ শেখাতে লাগে না। এইটুকুন একটা বাচ্চার চুলে দুটো দুটো হাট্টি মাট্টিম টিম করতে গেলে চুল বাঁধা আর্ট জানতে লাগে না। এইগুলি চোপা একদমই করে না। এই মাদারলি ইনস্টিংক্ট, মাতৃত্বের ব্যাপারটা যেটা মেয়েদের থাকে, সেটা হচ্ছে খুব কম। এই বয়সের বাচ্চারা, মেয়েরা বাচ্চাদেরকে রাখা, ঘোরা করা, কোলে নিয়ে দেখলে পরে কোলে নিয়ে আদর করা একটা ব্যাপার থাকে, কিন্তু ওর মাঝে নেই, ওর মাঝে নেই। তাই ওর দাদার বাচ্চাটা ওর কাছ থেকে একটু দূরে দূরে থাকে, দূরে থাকে। এখন তোমরা বলতেই পারো দাদার বাচ্চাটা মেশে, দাদার বাচ্চাটা মেশে না, না ও এগোবে তারপরে তো ও এগোবে। আয় নেল পালিশটা পরিয়ে দিই, আয় তোকে টিপ দিয়ে দেখ কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি তোকে, ঠিক ও করতো। ও মেশেনি, ও মেশেনি। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিরাপদে থেকো। সবার পরিবার যেন ভালো থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বাই।